Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel earning tips twenty four. আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন থামলাইন দেখে যে আজকের ভিডিও টপিকটা কী সম্পর্কে হইতেছে। তো আপনারা সবাই জানেন যে পিক্সি টোকেনটা আজকে আঠারো তারিখ বিটগেট ওয়ালেট এক্সচেঞ্জারে লিস্টিং হওয়ার কথা রয়েছে। তো আপনাদের মনে একটাই প্রশ্ন কাজ করতেছে যে আপনারা টোকেনটা উইথড্র করতে পারবেন কিনা। তো এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো আর আলোচনা করা হবে যে আপনারা এই পিক্সি টোকেনটা আরও কতদিন আর্নিং করতে পারবেন, কিভাবে মাইনিং স্পিডটা বাড়িয়ে নেবেন, কিভাবে বেশি টোকেন ইনকাম করবেন, সেই বিষয়েই আপনাদের <clears throat> দেখানো হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলে এখনও জয়েন করেননি তো দয়া করে সবাই জয়েন করে নেবেন। এখানে প্রতিদিন নিত্য নতুন সকল অফার শেয়ার করা হয় এবং সকল অফারের আপডেট শেয়ার করা হয়। তো সবার আগে সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে প্রতিদিন প্রতি আট ঘন্টা পর পরে এসে এখানে ক্লাইম করতে হবে। তো এটা এটাতে আপনারা কাজ করা অবশ্যই সবাই জানেন। আর এখানে অ্যাওয়ার্ডে গিয়ে এই যে ডেলি রেওয়ার্ড, ডেলি কম্বো, আর স্পিনটা হয়তো আপনাদের প্রতিদিন থাকে না, অ্যাভেলেবল থাকে না। তো প্রথমে হয়তো দুইটা বা একটা স্পিন আপনারা পাবেন। তো সেই স্পিন থেকে আপনারা স্পিন করে দেখেন কি পান। তো যদি কিছু পেয়ে থাকেন, আমি দুইটা এই যে একটা দুইটা কার্ড পেয়েছিলাম, তো সেই কার্ড ইউজ করে আমি আমার আর্নিংটা টু এক্স করে নিয়েছি। তো এটা হয়তো চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টা পর হয়তো চলে যাবে। তো দেখুন এখন এখানে আপনারা এই লেভেলটা কিভাবে বাড়াবেন সেটা আপনাদের মূল বিষয়। তো এখানে হচ্ছে এই যে কিছু টাস্ক দেয় তারা প্রতিটা লেভেলের জন্য, সেগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে আপনারা নেক্সট লেভেলে যাইতে পারবেন। তো আপনারা এগুলো কমপ্লিট করে নেন। এই যেমন দেখেন হচ্ছে যেগুলো টিক টিক মার্ক হয়ে গেছে সেগুলো আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তার ইনভাইট করতে হবে, তারপরে পেট কিনতে হবে, তারপরে কয়েন থাক কয়েন থাকতে হবে। আর এখানে দুইটা হচ্ছে একটা টাস্ক আছে, এটা করলে আমি নেক্সট নেক্সট লেভেলে যাইতে পারবো। তো এটা আমি করে নেব পরে, আপনারা চাইলে করে নিতে পারেন, খুব সহজ আছে, ইজি আছে। তো দেখেন আরও যে হচ্ছে প্রসেস সেগুলো হচ্ছে এই যে ফাইট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের পেটগুলোকে আপগ্রেড করে নেন, তাহলে আপনাদের প্রতি প্রতি ক্লাইমে টোকেন বাড়বে। তারপর হচ্ছে ওই তো দেখেন এখানে আপনাদের যে পেটগুলো আছে এগুলো আপনাদেরকে লেভেলগুলো বাড়িয়ে নিতে হবে। তো বাড়ানোর জন্য সিম্পলি আপনারা আপগ্রেডে একটা ক্লিক করবেন। আপগ্রেডে ক্লিক করার পর আপনার যে লেভেল আপ ফর এত প্রায় সাড়ে চার চার লক্ষ কয়েন দিয়ে আপনাদের এটা হচ্ছে নেক্সট লেভেলে নিতে হবে। তো আমার হয়তো এখানে বেশি দেখাচ্ছে, আপনারা যখন আমার এখানে নাইন লেভেল লেভেল আছে, তো আপনাদের অল্পতেই আপনারা এই পেটগুলো আপনারা কিনে আপগ্রেড করতে পারবেন। তো দেখুন এখানে হচ্ছে এটা আমার তিন লেভেলে আছে, এটাতে যদি আমি ক্লিক করি এটা অল্প কয়েনেই আমি এটা হচ্ছে বাড়িয়ে নিতে পারবো। তারপর আর একটা পেট আছে, এটা হচ্ছে আপগ্রেডে ক্লিক করলে এটা অল্প কয়েনেই আমি লেভেলটা আপগ্রেড করে নিতে পারবো। তো এখানে আপনারা বেশি বেশি করে পেট বাই করবেন। বাই করার জন্য আপনারা যে বাই এ নিউ পেট, এখানে প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের পেট কেনার অপশন চলে আসবে। তো আপনারা এটা এগুলো কিনে নিয়ে আপনারা হচ্ছে এই পেটগুলো লেভেল আপগ্রেড করে নেন, তাহলে আপনাদের প্রতি এই যে ডেইলি কম্বো ডেইলি অ্যাওয়ার্ডেও বেশি কয়েন তারা দিবে। তো এই ছিল হচ্ছে কয়েন বাড়ানোর হচ্ছে প্রসেস। তো আর আপনারা এখানে ফাইট করে কিছু কিছু হচ্ছে টাস্ক আছে, এখানে ফাইটও করতে হবে। ফাইটে ফাইট করার জন্য ফাইট অপশনে ক্লিক করে আপনারা ফাইট এ ফ্রেন্ড অথবা র্যান্ডমলি ফাইট করতে পারবেন। তো ফাইট করার ভিডিও আজকে দেখাচ্ছি না, কারণ এই সাইটটা অনেক লোড নিচ্ছে। তো আমার এই ফাইটের যে একটা ভিডিও সেটা আমি এর আগে একটা দিয়েছিলাম, তো সেই ভিডিওটাও আমি এই ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তো দেখেন এই লেভেলটা আপনাদের কিন্তু খুবই জরুরি, কারণ তারা লেভেলের ওপর ভিত্তি করে কিন্তু আপনাদের রেওয়ার্ডটা দিবে বা কয়েন বেশি দিবে। যদি আপনারা লেভেল কম লেভেলে থাকেন তাহলে কিন্তু বেশি রেওয়ার্ড আপনারা পাবেন না। তো সবাই লেভেলটা বাড়িয়ে নেবেন। তো দেখেন আমি তাদের অফিসিয়াল পেজ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারা নিজেরাই তারাই বলে দিয়েছে যে the higher your level the generates the reward you can earn. কারণ এখানে তারা বলছে যে আপনার লেভেল যত বেশি থাকবে আপনি তত কয়েন বেশি আর্ন করতে পারবেন। আর তারা কিন্তু এটা নিজেই তাদের নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে তারা বলে দিয়েছে। তো এখন একটা কথাই বলি যে এখানে তারা প্রতিদিন প্রতি আপডেট তারা শেয়ার করে। আর আপনারা সবাই হয়তো জানেন যে পিক্সেল ভার্সটা নট কয়েনের সাথে হচ্ছে পার্টনারশিপ করেছে। তো আপনারা হয়তো not coin সম্পর্কে সবাই জানেন যে not coin একটা বিগ একটা পেমেন্ট দিয়ে গেছে সবার মাঝে। তো কেউ মিস করবেন না ভাই এই অফারটাও। তো আজকেই দেখা যাবে যে তারা লিস্টিংয়ের পর তাদের কয়েনের কীরকম দাম বা ভ্যালু থাকে। তো আশা করি অবশ্যই ভালো হবে। তো এখন আসছি আপনাদের একটা কমন প্রশ্নে যে আজকে যেহেতু টোকেনটা এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, তো আজকে আমরা উইথড্র দিতে পারবো কি না। তো এই বিষয়ে আমি বলি যে আজকে আপনারা কেউ উইথড্র দিতে পারবেন না, সেই বিষয়ে তারা এখনও কিছু বলেনি বা কোনো আপডেটও দেয়নি। তো তারা আজকে লিস্টিং করবে ঠিক আছে, আজকে থেকে তাদের টোকেন বাই সেল চলবে। তো আমরা আরও এখানে এক দেড় মাস আমরা হচ্ছে এই টোকেনটা ইনকাম করতে পারবো এখান থেকে। তো আমাদের মাঝে ইনকাম করার সুযোগটা আরও তারা বাড়িয়ে দিছে। যেহেতু দেখেন এরকম তারা এই পিক্সেল ভার্সটা পারাম ল্যাবের সাথেও হচ্ছে পার্টনারশিপে আছে। তো পারাম ল্যাব থেকেও আপনারা অনেকেই পেমেন্ট পাইছেন। তো তারা আগেই এক্সচেঞ্জারে টোকেন লিস্টিং করছিল, কিন্তু তা আমাদের মাঝে পরে ক্লাইম করতে দিছিল। তো এই সেম সিস্টেমে হয়তো এটাও আগে এরা তারা লিস্টিং করবে আর কিছুদিন পর আমাদেরকে তারা ক্লাইম অপশনটা নিয়ে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আর প্রশ্নের অ্যান্সারটাও আপনারা পেয়ে গেছেন। তো সবাই কাজ করতে থাকেন, আর নতুনরা যারা আছেন চাইলে এখনও আপনারা জয়েন করতে পারেন। আমি এই সাইটের লিঙ্কটা ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো সকল ইনফরমেশন পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।